মরিচের অধিক ফলন পেতে চান এবং একটা মরিচ গাছ থেকে যদি সর্বোচ্চ ফলন আশা করেন, তাহলে সেক্ষেত্রে কিছু পরিচর্যা আপনাকে করতে হবে। আসসালামু আলাইকুম। যে গাছটা দেখাচ্ছি সেটা কম বেশি সবাই জানেন, এটা একটা মরিচের গাছ এবং গাছটি অত্যন্ত ভালো আছে এবং সুস্থ সবল আছে। তা মরিচ গাছের হলো মানে মরিচ ফলানোটা খুব মুশকিল, কারণ একই আবহাওয়ার সমস্যা, তাছাড়া মরিচের অতিরিক্ত পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে, বিশেষ করে এটা লাল মাকড় এবং হলো থ্রিপসের প্রচুর আক্রমণ হয়ে থাকে। অর্থাৎ আপনার মরিচের যদি থ্রিপস এবং লাল মাকড় আক্রমণ করে তাহলে হলো মরিচের গাছগুলো খুব সমস্যা হয়ে যায়। তা আজকে যে বিষয়টি নিয়ে একটু কথা বলবো, যে যদি আপনি মরিচের অধিক ফলন পেতে চান এবং একটা মরিচ গাছ থেকে যদি সর্বোচ্চ ফলন আশা করেন, তাহলে সেক্ষেত্রে কিছু পরিচর্যা আপনাকে করতে হবে। যে পরিচর্যাটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ আমি যেভাবে করে থাকি আর কি। তা আমি আমার সবসময় অভিজ্ঞতার আলোকেই আপনাদের সাথে সবসময় শেয়ার করি এবং নিজের জিনিসগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদিও আমি কৃষিবিদ না, তবে অভিজ্ঞতার আলোকেই আপনাদের সঙ্গে আমার সবসময় আমি আমার বিষয়গুলো একটু শেয়ার করি। তো এই যে নিচে যে কুশিগুলো দেখতেছেন, এই নিচের এই কুশিগুলো রাখা যাবে না, অর্থাৎ এই কুশিগুলো সবগুলো ভেঙে দিতে হবে। এগুলো নিচে একটাও রাখা যাবে না, এগুলো একটাও রাখা যাবে না। এগুলো হলো অবাঞ্ছিত কুশি, এখান থেকে কোনো আপনার ফল আসবে না, ফল ধরবে না। উপরের যতগুলো আছে সবগুলো কুশি এইভাবে ভেঙে দিতে হবে। এবং এই যে মরিচের গাছের উপরে একটা ভি বের হয়ে যায়, অর্থাৎ যখন এই মরিচের গাছটার উপরে একটা ভির মতন বের হয়ে যাবে, ঠিক তার নিচে থেকে যতগুলো অবাঞ্ছিত ডালপালা আছে বা অবাঞ্ছিত যতগুলো এরকম কুশি বের হবে, সবগুলো কুশিকেই আপনাকে ভেঙে দিতে হবে। যদি এই কুশিগুলো ভেঙে না দেন তাহলে মরিচের ফলন আপনার সর্বোচ্চ পর্যায়ে হবে না। এবং এই মরিচের যে গোড়াটা আছে, এই গোড়াটা সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। এখানে কোনো আগাছা জন্মাইতে দেওয়া যাবে না, বা আগাছা যদি হয়ে থাকে সেগুলো আপনাকে পরিষ্কার করে দিতে হবে এবং মরিচের গোড়াটাকে মাটিটা একটু নরম করে দিতে হবে এবং সবসময় এটার মাটিটা একটু আর্দ্র সেসেতা ভাব হতে হবে। অর্থাৎ এই যে যেটা দেখতেছেন এটা হলো একটু ভেজা ভেজা ভাব, অর্থাৎ খুব বেশি না আবার খুব কমও না, এরকম থাকতে হবে। তাহলে আপনার হলো এই মরিচ থেকে আপনি হলো এই মরিচের গাছটা দ্রুত বড় হয়ে যাবে এবং সেখান থেকে আপনি সর্বোচ্চ পরিমাণ ফলন পেয়ে যাবেন। তবে মরিচের যেহেতু থ্রিপস এবং লাল মাকড়ের আক্রমণ খুব বেশি হয়ে থাকে, কাজেই এটার হলো আপনাকে নিয়মিত এটার হলো স্প্রে শিডিউলগুলো আপনাকে চালিয়ে যেতে হবে, তাহলে মরিচের গাছটা সুস্থ সবল থাকবে এবং একটা সুস্থ সবল গাছ থেকেই আপনি অধিক ফলন পরিমাণ ফলন পাবেন। এছাড়া কোনোভাবেই আপনার মরিচ থেকে অধিক পরিমাণ ফলন পাওয়া সম্ভব নয়। তো ঠিক আছে, এটার পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যথাসময় শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।